আচ্ছা, আমরা এখন এই টোনা মাছটা খাবো। টোনা মাছটা অসম্ভব ওজন। এটা হচ্ছে ছুরি।
Hello everyone, this is Jakaria Hasib. Kuakata নিয়ে আমাদের আজকের পর্বে থাকছে সমুদ্রের তাজা মাছ খাওয়া এবং শুটকি কেনার গল্প। কুয়াকাটায় আমরা প্রথম দিন রাতেই মাছের বারবিকিউ খেতে সমুদ্রের পাড়ে চলে যাই। তবে মাছের বাজারে যাওয়ার আগে আমরা কিছুক্ষণ মার্কেটে ঘোরাফেরা করি। কুয়াকাটা নিয়ে করা আমার প্রথম ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনি যদি আমার প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। আমরা ডিনার শেষে একটু রাত করেই সমুদ্র সৈকতে এলাম মাছ খেতে।
কাকড়া কত করে
কাঠটা পঞ্চাশ টাকা করে ঠিক।
পিচ? একটা কোরাল খায়, একটা কোরাল খায় তো শেষ
আর
কোরাল এটা কত পড়বে?
করতে পারবো না।
নিলে সাতশো টাকা পড়বে।
না, কোরাল খাবো কেন? এগুলা কি মাছ ভাই?
এত দাম? ফাটা দাম চান।
এগুলো রূপসা ছোটোটা,
সমুদ্র সৈকতে মাছের বাজারটা সাধারণত বিকেল থেকে রাত পর্যন্ত বসে। তবে পর্যটক যদি বেশি থাকে তাহলে এটা গভীর রাত পর্যন্তও থাকে। আবার পর্যটক যদি কম থাকে তাহলে খুব তাড়াতাড়ি ওরা আবার দোকান গুটিয়ে চলে যায়।
ছোটগুলো কত?
ছোটোগুলো একশো পঞ্চাশ টাকা করে।
এর ওজন হবে কিরকম?
এটা ওজন হবে প্রায় তিন কেজির মতো, একটু কম হবে, আড়াই কেজির মতো।
তুমি ছোট মিক্স করে কেন খেতে পারো? একটা খায় তো লাভ নেই, ছোটগুলো নাও মিক্স।
আড়াই কেজি চান সাতশো টাকা, তাহলে তো অনেক বেশি দাম।
আচ্ছা, এই
লাস্ট ছয়শো টাকা হলে ভাই আইসেন।
ওই দুধের ও এইটা শাপলা পাতা।
রূপসা
এটা ছাড়া আর নাই। এবার এটার থেকে আরেকটু ছোট নাই? ছোট সাইজ
বিক্রি হয়ে গেছে, এক পিস ছিল কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি এর কথা বলবো না, কারণ ভালো, তারপর আমি বলবো না বারবার এটা বলি কিসের জন্য, বুঝতে হবে। আপনারা আসছেন খাওয়ার জন্য, একদম ফ্রেশ এই দুইটা মাছ। এটা এটা তো বড়, সাতশো টাকা বলছিলাম, ছয়শো টাকা রাখা যাবে।
না, পরে মজা লাগবে না, পরে বোঝা যাবে।
তাও আমার কেনা কমে তো এর জন্য রাখতে পারবো, আর নাহলে রাখতে পারতাম না।
ছোট একটা খেয়ে দেখো, ছোট খেয়ে দেখো, ছোট মাছ ছোট খেয়ে দেখো, পরে মজা না লাগলে পরে
তাও দশ
ছোট খায় দেখবেন,
বুঝতে পারবে।
দশটার সময় নিয়ে আসছে, এর জন্য কেনা কমে পড়ছে।
ছোট এটা আপনার খাওয়ার আগে শেষ হয়ে যাবে। মাছ শুধু মাছ খেলে অনেক মাছ খাওয়া যাবে।
বাইরে এটা সাহস হইতে আছে।
রাসমেলা,
হ্যাঁ, রাসমেলা গেছে
রাসমেলাটা হয় কই?
এই তো এই জায়গায় টোটাল বাজার থেকে।
কি কি চলে রাসমেলা? কি হয়?
ওই তো পুরো জায়গা খেলনা টালনা, শীতের পোশাক টোশাক, বিভিন্ন জিনিস আইটেম।
এটা কি রাস পূর্ণিমা বলে না?
হ্যাঁ,
কালকে কয়টা পর্যন্ত খোলা রাখছিলেন?
আড়াইটা। এই যে আমি বন্ধ করতে এসে আপনি এই অর্ডার দিয়ে লাইছেন, এই জন্য আধা ঘন্টা খাইয়ে দিবে না,
হুম হুম বুঝতে পারছি।
জেলেদের কাছ থেকে নেন নাকি বাজার থেকে নিয়ে এসেন?
বাজার থেকে নিয়ে আস। আর ওই দুইটা নিয়ে আসছে আমার দ্বারে, এই জেলেরা ধৈরেই এই জায়গায় নিয়ে আসছে, এর লিগে হাত হাতে দামে রাখতে পারছে, বুঝলেন? আর এর লিগে কমাইয়াও বেচতে পারতে পারছে, কারণ আমরা দুইশো টাকা কেজি কিনে আনি বড়, আর আমি কিনে রাখছি দেড়শো টাকা কেজি। আর নাহলে আমাকে দ্বারা দাম চাইতাম নয়শো টাকা, এক হাজার টাকা। কারণ আমার কম দামে কেনা কম দামে বেচে, এক দেড়শো টাকা থাকলেই চলে।
এর মধ্যে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টেস্টিং সল্ট, লবণ।
কোনো হালিম রাঁধুনি মিক্স টিক্স আছে নাকি?
মাছ মাছের মশলা।
মাছেরটা খাবো না আমি আগে।
আমরা সবগুলো মাছ দেখে তারপর দরদাম করে প্রথমে বাঁশপাতা মাছ দিয়ে খাওয়া শুরু করি, সাথে কয়েকটা কাঁকড়াও নেওয়া হয়। তারপর আমরা ছয়শো টাকায় প্রায় আড়াই কেজি ওজনের একটা টুনা মাছ কিনি এবং সেটা বারবিকিউ করতে দেই।
আচ্ছা, আমরা এখন এই টোনা মাছটা খাবো। টোনা মাছটা অসম্ভব ওজন, বাট আল্লাহ জানে খেয়ে শেষ করতে পারবো কিনা।
ওরা বারবিকিউ খুবই সুন্দর করে করে এবং মশলাগুলো কষিয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দেয়।
বারবিকিউ করার পর টুনা মাছটা নিয়ে আমরা হোটেলে চলে আসি এবং প্রথমেই আমি খাওয়ার ট্রাই করি, যদিও একার পক্ষে এই মাছটি শেষ করা একদমই দুঃসাধ্য। তারপর অনেক একটা চেষ্টা করে সম্পূর্ণটা খাওয়ার, কিন্তু রাতের ভিতরে শেষ করতে পারে না। পরদিন সকালে এই মাছটা আমাদের নাস্তা হিসেবে কাজে দেয়। পরদিন বিকেলবেলা আমরা শুটকি কিনতে বের হই এবং অনেকটা পথ হেঁটে সমুদ্রের পাড়ে একজন শুটকি ব্যবসায়ীকে পেয়ে যাই। বেশ বড়সড় কারবার। সমুদ্রের পাড়ের অনেকটা অংশ জুড়ে মাছগুলোকে শুকিয়ে শুটকি বানানো হয়, তারপর সেই মাছ বিক্রি করা হয় এবং অনেকগুলো ঢাকায় পাঠানো হয়।
কি বেশি দিন তো রাখা যায় না, এক কেজি এক কেজি করে না করে।
আমার এই মাছটা শোনেন, আমার এই মাছটা আমার এক বছরও কিছু হইবে না।
এটা কি, এটা কি মাছ? এটা লইট্টা। এটা হচ্ছে বাঁশপাতা, এটা হচ্ছে ছুরি, ছুরি, এটা হচ্ছে লইট্টা। এই সবগুলা শুটকি এখন আমরা কিনলাম, ঢাকায় নিয়ে যাব সুদূর কুয়াকাটা থেকে।
আমার।